1947 সালের 14ই সেপ্টেম্বর স্বাধীনতার স্বাদ পেয়েছিল বালুরঘাটবাসী। স্বাধীনতা সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়ের হাত ধরেই বালুরঘাট স্বাধীন হয়েছিল। কিন্তু সেই স্বাধীনতা সংগ্রামীর কোনো অস্তিত্বই নেই বালুরঘাটে। নেই বালুরঘাট শহরে স্বাধীনতা সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়ের কোনো আবক্ষ মূর্তি। সেই আক্ষেপ সকলের মধ্যেই রয়েছে। স্বাধীনতা সংগ্রামী এই সরোজরঞ্জন চ্যাটার্জির উত্তরসূরি সুশোভন চট্টোপাধ্যায় সহ অন্যান্যরাও এ বিষয়ে দুঃখ প্রকাশ করেন। মহাত্মা গান্ধীর ডাকে ভারত ছাড়ো আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামীরা। 1942 সালের 14ই সেপ্টেম্বর বালুরঘাটের ট্রেজারি বিল্ডিং থেকে ব্রিটিশদের পতাকা নামিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন স্বাধীনতা সংগ্রামীরা। সেই সময় প্রায় 2 দিন স্বাধীনতার স্বাদ পান বালুরঘাটবাসী। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের ঢেউ আছড়ে পড়ে বালুরঘাটেও। দেশকে পরাধীনতার বন্ধন থেকে মুক্ত করতে ভারতবর্ষের যতগুলি আন্দোলন সংগঠিত হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল 42 সালের এই ভারত ছাড়ো আন্দোলন। বালুরঘাটের বাসিন্দা স্বাধীনতা সংগ্রামী সরোজরঞ্জন চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বালুরঘাট শহরের উপকণ্ঠে ডাঙ্গি গ্রামে হাজার হাজার মানুষ জমায়েত হন আগের দিন রাতে। 14ই সেপ্টেম্বর তারা বালুরঘাটে এসে শহর অবরুদ্ধ করে ফেলেন। আগুন ধরিয়ে দেওয়া হয় আদালত, পোস্ট অফিস, প্রশাসনিক ভবনে। লুটপাট চলে সমস্ত সরকারি অফিসে। তৎকালীন প্রশাসনিক ভবন বর্তমানে ট্রেজারি বিল্ডিং থেকে ব্রিটিশ ইউনিয়ন জ্যাক পতাকা নামিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ভয়ে পালিয়ে যান ব্রিটিশ কর্তারা। 2 দিন স্বাধীন থাকার পর ফের ব্রিটিশ সেনা ফিরে এসে।